ও সবটা সবটা এক লাখান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সবচেয়ে আমরা আনন্দের বিষয় হইল, আমরা লন্ডন প্রবাসী নূর আলম ভাই, আমরা এখন দানশীল ব্যক্তি পাইছি, আমরা এখানে ইউনিয়নের গর্ব। উনি বরমান এলাকার বাসিন্দা। উনি আমরা ইউনিয়নেও উনার ফাউন্ডেশন থেকে সবচেয়ে দামি জিনিস যেটা হইল এলাকাটারে আলো দিয়ে আলোকিত করা। উনি বিগত কিছুদিন আগেও খানিয়া, তারপরে হইল বড়বাড়ি এবং দিশালুক, রায়শ্রী এলাকা এবং চামড়া বাজার এলাকা কিছুদিন আলো আগেও বেশ কিছু লাইটিং করছেন সৌর বিদ্যুতের মাধ্যমে। আজকে উনি কুইশার থেকে খাতুনা পর্যন্ত, তথা আমাদের ইউনিয়ন পরিষদের কর্নার পর্যন্ত উনি সৌর প্যানেলগুলা লাগাইছেন। আমি খাতুনা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। উনি গতকালকে আমাকে একটি মেসেজ দিয়েছেন যে আজকে ওনার প্রায় দশ লক্ষ টাকার লাইট লাইট আসছে, ওনার টোটাল পঁয়ত্রিশটা লাইট আসছে, আজকে আঠারোটা লাগবে এবং আগামীকালকে রায়শ্রী শেখ শাহাবুদ্দিন সাহেব এবং মাজার সহ রায়শ্রী বর্মান হইতে কালাম ব্রিকফিল্ড হয়ে কুলাউড়ি পর্যন্ত এবং রায়শ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হইতে রায়শ্রী মাজার পর্যন্ত এখানেও লাইটিং হবে। আসলে সবচেয়ে বড় জিনিস হইল এই অনেক দানশীল ব্যক্তি বিভিন্নভাবে আমাদের এখানে ইউনিয়নের সহযোগিতা করতেছেন, বিভিন্ন ফাউন্ডেশন আছে, ওরা ওনারা শিক্ষা খাতে কাজ করতেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন, টিম দিয়ে সহযোগিতা করতেছেন, গরিবের বিয়েতে দিয়ে সহযোগিতা করতেছেন। কিন্তু নূর আলম ভাই অত্যন্ত ব্যতিক্রমী ধর্মী মানুষ, উনি প্রচুর টাকা ব্যয় করতেছেন এই এলাকাকে আলোকিত করার জন্য। আমি এবং এরপরেও আমি যেটা জানলাম বিভিন্ন জায়গা থেকে, উনি ব্যক্তিগতভাবে বিভিন্ন গরিব অসহায় এবং রোগীদেরকে উনি চিকিৎসার খরচও দিচ্ছেন, যেটা কিছুক্ষণ আগেও আমি জানলাম। আসলে উনা উনি একজন অসাধারণ মানুষ। আমি এখানে ইউনিয়ন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে উনার দীর্ঘায়ু কামনা করি এবং উনার সফলতা কামনা করি, দোয়া করি আল্লাহ পাক যেন উনাকে নেক হায়াত দেন এবং উনার রুজির মধ্যে বরকত দেন এবং আরো বড় পরিসরে আমাদের ইউনিয়নের প্রায় তিন ভাগের দুই এক ভাগ যেহেতু করে ফেলছেন, বাকি দুই ভাগও যদি উনি করে ফেলেন, আল্লাহ যেন উনাকে তৌফিক দান করেন যাতে সারা ইউনিয়নটা উনি সৌর বিদ্যুতে দিয়ে আলোয় আলোকিত করে দিলেন। আমার সেই আশা থাকবে ওনার প্রতি। ধন্যবাদ।
প্রতিটা এলাকা এলাকায় খুব একটা ভালো কাম করছে। আমরা মানে যাতায়াতের রাইখাল যাতায়াত খুব সব সুবিধা হয়, কোনো বেশি হয় না। আগে তো রাস্তাঘাট আইন দিয়ে রাখলো, যে সোলার দিছে, এই সোলার দিয়ে আমরা মানে ছয় নং হাটুন্ডা ইউনিয়ন খুব সুন্দর হয়েছে।
হয়েছে কাজ। আজকেরটা তো অলরেডি উনিশটা লাগাই দিছি, আজকে তো আর রাইত হয়ে গেছে গিয়া। আর ইনশাল্লাহ আল্লাহর কালকে ফুল আমরা সেট আপ দিব।
আর যে পঁয়ত্রিশটা লাইট আছে আর কি, আমরা টোটাল এই হয় বাজেটে পঁয়ত্রিশটা লাইট আনা হয়েছে। কালকে আমরা পুরোটা সেট আপ দিয়া দিব আল্লাহর নাম নিয়ে, আপনারা দোয়া করবা সবাই। এটা অলরেডি দশ লক্ষ টাকা গেছে গিয়া এই যে পঁচিশটা লাইটের মাঝে। এটা আপনার এই ছয় নং আট আট নং ওয়ার্ড, গন্ডেহরি, কুইশার, বৈজলং, সিংকাফল সিংকাফল ওগুলাত লাগানি হয়েছে। কালকে আপনার রায়সিরি দক্ষিণ বালি লাগানি হইব।
আমরা নুর আলম ভাই, ছয় নং হাটনা ইউনিয়ন, ছয় নম্বর ওয়ার্ড, আমরা ইউনিয়ন সৌরবিদ্যুৎ এগুলো দিছই। আর অতটুকু উন্নত আর আমরা ইউনিয়ন মানে আগতন অনেক উন্নত হয়েছে মৌলভীবাজার জেলার মধ্যে।
ভাই, তারা চ্যানেলের নাম কি তা ভাই?
এবার এগুলো লাগাই দিবা।
গন্ডগোলটা কি রাস্তা উঠছে?
এই যায় এর ভিতরে এদি ওখানেও রয়ে গেছে পয়সা তোরা হিয়া। কালকে তোমার ও যে আমি রোড ওপর পাঠাই দিয়ে চারশো তো। আচ্ছা।
কই ভাই ফজল ভাই?
যেন যেন গ্যাপ হইব, যেন যেন গ্যাপ হইব, আমরা তো আবার দেখি আইব।
তুলো তো ভাই ভিডিও ঠিক আছে, বাদে তো আর পাই না। আরে ভাই দেখি দেখি মুখ চিনি যাবা। আরে এইটা বালতি বালতি কলটা কিনে আমি করে রাখছি।
ওই যে আসবা।